Welcome to back my channel friends. যদি ভিডিওস আমার ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। খুব দারুণ দারুণ কিছু আজকে জিনিস এনেছি মার্কেটে গিয়ে, দেখতেই পাচ্ছ শীতের কিছু জিনিস মানে উলের কিছু জিনিস নিয়ে এসেছি। তো এগুলো কি দেখা যাক, let's see the friends. এর মধ্যে এক এক করে কিন্তু কি বেরোচ্ছে। ও মাই গড, এটা একটা দারুণ কিন্তু সুন্দর একটা উলের জামা। এটা হলো একটা খুব কিউটসা দেখতে একটা পঞ্চু, এটাও কিন্তু আরেকটা পঞ্চু। আশা করি বুঝতে পারছো এগুলো কাদের জন্য। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, এগুলো কিন্তু আমাদের ঠাকুর ঘরে যারা থাকেন মানে গোপুসোনা বলো, মা লক্ষ্মী বলো, সবার জন্যে কিন্তু অল্প বিস্তর করে দুটো একটা করে শীতের পোশাক কিনে এনেছি। কারণ দেখো সবারই তো ঠান্ডা লাগে। এইটা কিন্তু খুব দারুণ দেখতে, দেখো রেড অ্যান্ড হোয়াইট বলো, ইয়েলো পার্পল বলো, ভীষণ সুন্দর দেখতে, কালারফুল। তো চলো দেখা যাক আমার ঠাকুর ঘরের আজকে কী কী কাজ রয়েছে। তো ঠাকুর ঘরের ন্যাচারালি বৃহস্পতিবার কিন্তু সবারই কম বেশি একটু ভালো রকমই কাজ থাকে। তো ওম শিব শম্ভু মানে জয় বাবা মহাদেবের জয়। সবাই একটু কমেন্টস করে জানিও কেমন লাগলো। তো ওনাকে আগে স্নান করিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সকলেই জানি বেলপাতা গঙ্গার জলেই কিন্তু উনি খুবই সন্তুষ্ট হন। চলো এবারে কিন্তু মা লক্ষ্মীর পালা। মা লক্ষ্মীকে সাজানো গোছানো, বাপ রে বাপ, প্রচুর কিন্তু কাজ থাকে বৃহস্পতিবার করে আমাদের মেয়েদের। তো শাড়িটাকে সুন্দর করে খুলে নিয়ে আমি মা লক্ষ্মীকে বেশ গঙ্গা জল দিয়ে সুন্দর করে কিন্তু স্নান করিয়ে নেব। স্নান করানোর পরে প্রত্যেকে যেমন আমরা নতুন ফ্রেশ জামা কাপড় পরি বা শুদ্ধ জামা কাপড় পরি, মা লক্ষ্মীকেও কিন্তু অবশ্যই সেইভাবেই আমাদের কিন্তু পরানো উচিত। যেমন আমাদের নিজের ফিলিংসটা হয়, মায়েরও কিন্তু সেই ফিলিংসটাই কিন্তু অবশ্যই হয়। আমরা সেটা মনে প্রাণে কিন্তু বিশ্বাস করে থাকি যে মা হোক বা ভগবান হোক, সুপার ন্যাচারাল পাওয়ার অবশ্যই কিন্তু একটা আছেন। ওনারা না থাকলে পৃথিবী কিন্তু আজও এইভাবে কিন্তু দাঁড়িয়ে থাকতো না। তো যাই হোক, এটা একটা অন্যদিকে চলে যায়। তো দেখো বন্ধুরা, এই জামাটা কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং খুব সুন্দর করে মাকে সাজিয়ে দেবো এই জামাটা দিয়ে। দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি মায়ের হাতে ঝাঁপি এবং চুড়ি দিয়ে, এবং তারপরে দেবো কিন্তু মায়ের হাতের সেই ধানের শীষ। ধানের শীষ বলে নাকি মায়ের এই অন্ন দেয় কিন্তু এই ধানের শীষের মাধ্যমেই, তাই না? তো দেখো তোমাদের কেমন লাগলো মায়ের এই সাজানোটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ওয়েট করবো কিন্তু অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দেবে। এবারে চলো দেখা যাক কাদের দিকে যাচ্ছি। এবারে কিন্তু আমি যাচ্ছি রাধা কৃষ্ণ, ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত। একটাই পূর্ণতা যেটা, বিয়ে না করলেও কিন্তু ভালোবাসা কিন্তু যায়, তাই না? তার উজ্জ্বল দৃষ্টান্ত কিন্তু এই রাধাকৃষ্ণ কিন্তু দিয়ে গেছে। এরপরে আমাদের দুষ্টু মিষ্টি গোপু সোনা, কি কার কার ঘরে গেছে গো গোপু সোনা, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর যদি তোমাদের লীলা থাকে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে?
তারপরে এনাদের গায়ে আমি একটা সুন্দর চাদর দিয়ে বেশ সুন্দর করে মুড়ে দিলাম, যাতে একদম কিন্তু ঠান্ডা ওনাদের না লাগে। যতই হোক এটা আমাদের কিন্তু মনের একটা বিশ্বাস যে ওনারা কিন্তু আছেন। তো তোমাদের জানিও এই সুন্দর করে সাজানো আজকে যে ঠাকুর ঘরটা, আমি শীতের পোশাকে সব ঠাকুরকে মোটামুটি একদম মুড়ে দিয়েছি যাতে ওনাদের একদম ঠান্ডা না লাগে। বিশেষ করে গোপু সোনাকে আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ মিষ্টি লাগছে। আর আমাদের মা লক্ষ্মী যেন মেয়ে হয়ে সেজে উঠেছে, কি মা নয় আজ কিন্তু মেয়ে লাগছে আমাদের মা লক্ষ্মীকে। কেমন লাগলো জানিও ফ্রেন্ড।